আজকে আমরা দুর্গাপুরে গোপাল মাঠে ঠাকুর দেখতে চলে এসেছি। এখানে থিমটা হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির। চলো তোমাদেরকে ভেতরটা ঘুরে দেখাই।
বাইরে থেকে প্যান্ডেলটা দেখো যতটাই সুন্দর বানিয়েছে, ভেতর থেকে প্যান্ডেলটা আরো সুন্দর লাগে। নানান রকম কালারফুল লাইট লাগিয়েছে, দেব দেবীর মূর্তি লাগিয়েছে, এগুলো দেখে খুবই ভালো লাগবে। আর মা দুর্গার মুখটাও খুব সুন্দর বানিয়েছে।
আমরা পঞ্চমীর দিন ঠাকুর দেখতে চলে এসেছিলাম, তা আজকে ভিড়টা একটু কমই আছে, তাই মা দুর্গাকে দর্শন করতে পারলাম একটু ভালোভাবে।
এখানে দেখো কৃষ্ণ ঠাকুর যে যে লীলা করেছে ওইগুলোর কিছুটা অংশ এখানে তুলে ধরেছে। এটা দেখে আমার খুবই ভালো লাগলো। তোমরা যদি এখন এখানে না এসে থাকো অবশ্যই একবার আসবে, তোমাদেরও ভালো লাগবে।
এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম অগ্রণীর ঠাকুরটা দেখতে। ভিরিঙ্গি মোড়ের পর থেকে গাড়ি ঢুকতে দেয়নি, তাই ওখানে এক সাইডে গাড়ি পার্ক করে তারপর আমরা চলে গেলাম অগ্রণীর ঠাকুর দেখতে।
রাস্তার দু সাইডে এত সুন্দর লাইটিং করেছে, দারুণ লাগছে। গোপাল মাঠে ঠাকুরটা খুব ভালোভাবে দর্শন করতে পেরেছি, একটু ফাঁকা ছিল, কিন্তু এখানে দেখো এত ভিড়, লাইন দিয়ে যেতে হচ্ছে। এটা হচ্ছে অগ্রণীর প্যান্ডেল, যেটা থাইল্যান্ডের অরুণ টেম্পলের আদলে বানানো হয়েছে। বাইরেটাই এত সুন্দর করেছে, না জানি ভেতরটা আরো কত সুন্দর হবে। তো চলো তোমাদেরকেও ভেতরে নিয়ে যাই, দেখাই।
যেমনটা আমরা ভেবেছিলাম প্যান্ডেলটা ভিতর থেকে ঠিক ততটাই সুন্দর বানিয়েছে। দূর থেকে দেখে প্রথমে বুঝতে পারছিলাম না, কিন্তু কাছ থেকে দেখার পর বুঝতে পারলাম এই পুরো প্যান্ডেলটাই শঙ্খ, ঝিনুক আর কড়ি দিয়ে বানানো। এই প্যান্ডেলের আইডিয়াটা যিনি ভেবেছেন তিনি সত্যি খুব ভালো ভেবেছেন, খুবই সুন্দর লাগছে।
এখানের প্যান্ডেলটা আমার সব থেকে ভালো লেগেছে। এরপরে যেই যেই প্যান্ডেলগুলো তোমাদেরকে দেখাবো তার মধ্যে তোমাদের কার কোনটা ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ও, এইবার আমি বুঝতে পারলাম এখানে এত ভিড় কেন। এত সুন্দর প্যান্ডেল করেছে আর এত সুন্দর ঠাকুর হয়েছে, তার জন্য লোকের এত ভিড়। এবার আমরা চলে এসেছি প্রভাস সংঘের ঠাকুর দেখতে। এখানের প্যান্ডেল ও ঠাকুরটাও খুব সুন্দর করেছে। এবার আমরা চলে এসেছি নবারুণের ঠাকুর দেখতে। এখানে কত বড় মেলা বসেছে দেখো। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, তাই রাস্তাতে কাদা রয়েছে। এত বৃষ্টি, কাদার মধ্যেও লোকের কম নাই, প্রচুর লোক এসেছে।
এই প্যান্ডেলটাতে এত লাইট লাগিয়েছে আর কালারফুল বানিয়েছে, আমার তো দেখে খুবই ভালো লাগলো।
মন্দিরে ঢোকার সময় দু সাইডে এত সুন্দর লাইটিং করেছে, চোখ ফেরানো যাচ্ছে না, দারুণ লাগছে।
প্রত্যেকটা প্যান্ডেলেই একটা করে বড় ছোট ঝাড়বাতি লাগানো আছে দেখলাম, কিন্তু এই ঝাড়বাতিটা দেখতে একটু অন্যরকম লাগলো।
এরপরে আমরা চলে এসেছি সিমেন্ট পার্কের ঠাকুরটা দেখতে। বাইরেটা দেখতে খুবই ভালো লাগছে, চলো দেখি ভেতরটা কেমন করেছে। এখানে ভেতরের প্যান্ডেলটা একটু আলাদা রকম করেছে। রবীন্দ্রনাথের যত বই লেখা আছে সেগুলো সব উপরে সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর প্যান্ডেলের চারিপাশে বাংলার বর্ণগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখেছে।
এবারে আমরা চলে এসেছি চতুরঙ্গের প্যান্ডেল দেখতে। এখানে বাইরেটাও খুব সুন্দর লাগছে, চলো দেখি ভেতরটাও মনে হয় আরো সুন্দর করেছে। যেই বাঙালিরা আমাদের দেশের জন্য অনেক কিছু করেছে তাদের ছবি এই প্যান্ডেলে দেয়া আছে, যেমন নেতাজি সুভাষচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, আরো অনেকে। রাত 1টা বাজছে, এখনো লোকজনের কত ভিড় দেখো। ভেতরে ঢুকেই মা দুর্গার দিকে চোখটা গেল, আর চোখ ফেরাতে পারছি না। এত সুন্দর মুখটা করেছে, এত মিষ্টি লাগছে যে বলে বোঝানো যাবে না।
এখানে এত বড় মেলা হয়েছে যে কেএফসি আর বারবিকিউ নেশনের মতো বড় বড় কোম্পানি এখানে আউটলেট বসিয়েছে।
পঞ্চমীর দিনে মার্কনির অবস্থা দেখো, রাত 2টো বাজছে তাও কত ভিড়। মা দুর্গার উপর কত ভক্তি দেখো, রাত 2টো বাজছে তাও কত এনার্জি দেখো।
এর আগে যতগুলো প্যান্ডেল দেখেছি তার থেকে মার্কনির প্যান্ডেলটা একটু আলাদা রকমই লাগলো, কিন্তু বেশ ভালোই বানিয়েছে।
এখানে মা দুর্গার মূর্তিটাও বেশ একটু আলাদা রকমের করেছে, খুব ভালোই লাগলো। ফুলঝোড়ে প্যান্ডেলে ঢোকার আগেই এই রাধাকৃষ্ণের লাইটিংটা কি সুন্দর করেছে, আমার খুব ভালো লাগলো। এরপরে আমরা চলে এলাম ফুলঝোড়ের প্যান্ডেল দেখতে। এই প্যান্ডেলের পুরোটাই একটা গ্রামের সিনকে তুলে ধরেছে, বেশ ভালোই লাগলো।
এই প্যান্ডেলটা পুরোটাই বাঁশ, বস্তা আর বেত দিয়ে বানিয়েছে, বেশ একটা ইউনিক ফিল আসছে এটা থেকে।
এখানে মা দুর্গাকেও বেশ অন্যরকম ভাবে বানিয়েছে। আর প্যান্ডেলের উপরটা দেখো, পুরো মাটির হাঁড়ি উপর করে দেওয়া আছে, এত সুন্দর লাগছে না দেখতে, দারুণ হয়েছে। আমাদের দুর্গাপুরে ঠাকুর দেখার ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।